আজকে হলো মহাষষ্ঠী, কিন্তু কখন ষষ্ঠী না সপ্তমী আমি ঠিক নিজেও জানি না। কারণ রাত্রে বাজে 12:30টার উঠে প্রায় 1টা বাজে। তাহলে 1টা বাজলে এই সময় ষষ্ঠী না সপ্তমী আমি জানি না, যদি ভুল হয় তাহলে ক্ষমা করে দিন, কিছু করার নাই। আমি তো কইতাম না, পঞ্জিকা দেখছি না ষষ্ঠী না সপ্তমী। আচ্ছা যাই হোক, রাত্রে খাওয়া দাওয়া করে পেট পূজা করে লিছি। পেট পূজা করে সোজা আইয়া পড়লাম পূজা দেখতাম। তো প্ল্যান আছিল আগরতলা শহরে আজকে দেখলাম, ষষ্ঠীর দিন ভিড় মনে একটু কম থাকবো। এরপর হঠাৎ প্ল্যান হয়েছে যে না, শহরে যেতাম না, শহরে দরকার হলে দশমীর দিন যাবো, কিন্তু আজকে আইয়া পড়বো রানীর বাজার, কারণ রানীর বাজার যদি সপ্তমীর দিন আই তাহলে দেখা পসিবল হতো না, কারণ রানীর বাজারের পূজা এত সুন্দর হয় আর এত ভিড় হয় কিতা কইতাম। তো এইখানে আইয়া প্রথমেই পাইলাম রয়্যাল ক্লাবের পূজাটা। ও দারুণ, মনে হবে যে আপনি গঙ্গার ঘাটে আছেন, সেই তীর্থস্থানে মনে হবে আপনি এখানে দাঁড়াইলেই তীর্থস্থানে গেছেন গা, সেই অনুভূতিটা আমার হইব। যারা রানীর বাজার আইছেন না একবার আইয়েন, রানীর বাজারে যদি পূজা না দেখেন তাহলে কিন্তু আপনি অনেক মিস করবেন। বেশি দূরে না আগরতলা শহর থেকে, শহরের কাছেই কিন্তু রানীর বাজার। আইয়া ঘুরা যান, এই যে অনুভূতিটা নিয়ে যান, সেই গঙ্গার ঘাটের পূজার অনুভূতিটা আপনি এখানে আইয়া নিয়ে যান। তো যাই হোক, এখান থেকে ওখানে কুটি কুটি পা কইরা আবার রওনা দিলাম রানীর বাজারে যে আরেকটা পূজা, সংঘশ্রী সংঘ। তো ইটার মধ্যে কিতা কইতাম, মানে এই যে তাণ্ডবটা হইছে এত ভালো লাগছে, ভীষণ সুন্দর লাগছে। অলরেডি এটার ভিডিও কিন্তু আমি ছাড়া লাইছি, আশা করি অনেকে দেখা লাইছেন পুরাটা ভিডিও। তো যারা দেখছেন না তারা আমার পেজের মধ্যে যায় দেখা লাইন। তো এখানে আইয়া অনেকক্ষণ সময় আছিলাম, কারণ অনেক অনেক ভালো লাগছে। আমি জীবনে প্রথম এরকম জিনিসটি সরাসরি দেখলাম, যদিও আমি আজকেই মোবাইলে দেখছি, কিন্তু আজকে এখানে সরাসরি দেখে নিলাম, দেখা ভীষণ ভালো লাগলো। চলেন এবার মন্দিরের ভেতরে যাই, বাইরের দৃশ্যটা দেখে নিলাম, মন্দিরের ভেতরে মায়ের প্রতিমা কেমন হয়েছে এটা দেখে চলেন। এই যে দেখেন মায়ের প্রতিমা কতটা সুন্দর হয়েছে, মানে কি কইতাম, মানে সেই একদম আকর্ষণীয় মায়ের, যেমন লাগে মা জাগ্রত হয়ে চাইয়া রয়েছে সেরকম অনুভব লাগতেছে। এবার কোন দিকে যাবো কন্ত, রানীবাজার তো দেখে লাইছি, এখন যাবো গা সোজা শহরে। কারণ শহরে দেখি এক দুইটা পূজা দেখতাম পারি কি না, কারণ শহরে মন হয় না পারম বললা, কারণ সবাই তো বাইরে ওই রাতের 12টার পরে গাড়ি ঘোড়া বাইক টাইক লইয়া, এর আগে তো মোটামুটি নো এন্ট্রির মতোই থাই। আচ্ছা যাক, আইয়া পড়লাম, প্রথমেই আইয়া পড়লাম একদম শিববাড়িতে। আমি কই না শিববাড়ির এই যে পূজাটা এটা আগে দেখা লাই। তো এখানে আইয়া দেখি যাহা নিচে কত ফেক, আমি কই ঠাকুর যদি একটা বৃষ্টি আয়ে গো তাহলে ফেকে একদম ফেকাই হয়ে যাবো গা। মানে জুতা আর আতল মানে বাড়িত লিয়া যাওয়া লাগতো না, জুতা লইয়া আইবেন একরকম, বাড়িত লইয়া যাবেন আরেক রকম। কিন্তু ভেতরে ঢুইকা ও মা, মায়ের প্রতিমাটি এত সুন্দর হইছে। প্যান্ডেল কেমন হইছে সেই দিকে আমার নজর নাই, আমার নজরটা হইলো মায়ের প্রতিমা কেমন হইছে। এই যে দেখেন এতটা সুন্দর হইছে, যেই তৈরি করছেন তার হাতের ভগবান তারে দীর্ঘায়ু করুক, এটাই চাই। তো এখান থেকে এরপর আই হলাম সেই যে শান্তিপাড়া, হাইট্টা হাইট্টা গাড়ি তো কোনো রকম এক জায়গাতে রাখছি, সেই গাড়ি লেকে ঘুরন যায় পসিবল না, ঘুরন লাগে হাইট্টই। যারা নতুন জুতা পরে আইছেন তারা তো একটা সর্বনাশ। আমার লগে একটা মাইয়া গেছিল আজকে, সেই মাইয়াটা কিন্তু নতুন জুতা পরে যায়, আহারে পাওটা চুল্লা এই বেচারি সিদ্ধান্ত কেটা দেখে। আমি নতুন নতুন জুতা পরে গেছি ঠিক, আগে দুদিন পরে লাইছি তো, যার কারণে আমার বেশি অসুবিধা হয়েছে না। তো এখানে চলেন ভেতরে যাই, এখানে দেখে আবার সোজা যামুগা বাড়িতে। দেখি যদি পারি বাইরে কিছু খাইতে পারলে তো খাইতারলাম, না খাইতারলে সোজা যামুগা বাড়িতে। রাত্র বাজে ওখানে 3টার উপরে, ওর আর খাইলেও কিতা না খাইলেও কিতা, বাড়ির যাইয়া জল খাইয়া ঘুমাই যাবো। কারণ আমার সময় তো ভাত খাইয়ে এসে কত আর খাওয়ান যায় কোন তো, কিন্তু তারপর বাড়িতে বাইরে কিনা জানি মনটা চাই একটু কিছু খাওয়ানোর। এই মন এই যে পেটে যে কেমনে এত মানে খিদা লাগে ইডুই বুঝি না। আচ্ছা মুখের রুচি থাকার না থাকে, পেটে একবার খিদা থাকে। তো এখান থেকে এই যে দেখেন এই জায়গাটায় আর সমাপ্তি করলাম। আজকের লেগে ষষ্ঠীর পূজা দেখা শেষ।